মিস্ত্রির গ্যারেজ। হ্যাঁ, এটা রং রং মিস্ত্রি হীরা ভাই, আমার মামার ছেলে হীরা কত সুন্দর করে ভিডিও করছে ভাই, দেখেন। হ্যাঁ, গাড়িটা কত যত্ন মনোযোগ সহকারে গাড়িটা রং করছে, এ টু জেড যা আছে সব বিদেশি রং। রং মিস্ত্রি হীরাকে বাসের কাম করে, হাত ফুটিংয়ের কাজ করে, তো ওই কারণে গাড়িটা ভালোবেসে দিয়েছি, কাজটা যেন ভালো হয়। হ্যাঁ, এই গাড়িটার ভিডিও রং রং শেষে এই গাড়িটার ভিডিও রং শেষে আরেকটা ছাড়বো, দেখিয়েন কেমন লাগে। তো আশা করি ভালোই লাগবে সবার কাছে। গাড়িটার রং ফুল হয়নি, সাজানো হচ্ছে, ডিজাইন হচ্ছে। হ্যাঁ, দেখা যাক, বড় আশা করে কাজটা করছি, কেমন লাগে আপনারা সব কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন।